চলতে চলতে বহরমপুরে স্কোয়ার ফিল্ডে ঢুকে গেছি আমরা। স্কোয়ার ফিল্ড বলতে যেটা বোঝায় অ্যাকচুয়ালি এটাকে ব্যারাক স্কোয়ার বলা হয়।
শুনতে শুনতে এই কাজটি করবো আমরা, মাঠটা খুব দ্রুত খালি করব।
ইংরেজদের আমলে এখানে সমস্ত সিপাহীরা এখানে তাদের ট্রেনিং করত।
এই মুহূর্তে পিন্টু ভাস্কর শুভ কৃষ্ণনগর থেকে আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশের
বর্তমানে ব্যারাক স্কোয়ার নামে পরিচিত এবং সর্বোপরি এটাকে স্কোয়ার ফিল্ড বলা হয়। তাই স্কোয়ার ফিল্ডে এসে দেখলাম যে পুলিশ একাডেমির তাদের স্পোর্টস হচ্ছে, স্পোর্টসের মধ্যে আমরা ঢুকে পড়েছি। তো যাই হোক, আমরা সামান্য একটু ক্যাপচার করতে পেরেছি। আপনারা দেখছেন Runing Camera, আমি রমেন, সঙ্গে আছে অনুপ। আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য এবং বন্ধুদের শেয়ার করবার জন্য। আর যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই কমেন্ট করবেন, আশা রাখছি। তো যখন দেখছেন আপনারা হিট উইকেট, বড় বড় সব অফিসাররা আছেন এখানে। নানান রকম খেলা শুরু হয়েছিল, আমি একটু শেষের দিকে গেছিলাম। খেলা চলছে, তার পরবর্তী ইভেন্ট আছে go as you as you like. মন্ত্রী হুমায়ুন কবিরও এখানে আছেন উপস্থিত, স্টেজে উপস্থিত আছেন, সমস্ত ভিআইপি মানুষরা এখানে উপস্থিত আছেন। আর বেশি কিছু বলছি না, আপনারা দেখতে থাকুন পুলিশ একাডেমি স্পোর্টস।
Go as you like. আপনারা
আমাদের সম্মাননীয় গেস্ট এবং আমাদের সম্মাননীয় অফিসারদের বিভিন্ন আমরা আবারও তাদের আমাদের মঞ্চে আহ্বান জানাচ্ছি এবং এই মুহূর্তে শুরু হয়ে যাবে গো আজ you like, যেমন খুশি সাজো। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রতিযোগীরা, অর্থাৎ গো অ্যাজ you লাইকের প্রতিযোগীরা।
মার্চ পাস্ট পার্টি পিছনে চলে যান। মার্চ পাস্ট পার্টি আপনারা টিম ওয়াইজ পিছনে চলে যান। মার্চ পাস্ট পার্টি পিছনে চলে যান।
সাড়ে চারটে বাজে, চারটে পঁয়ত্রিশের মধ্যে আপনারা মাঠের মধ্যে প্রবেশ করে যাবেন। গোয়াজুলাই চারটে পঁয়ত্রিশ পর্যন্ত, চারটে পঁয়ত্রিশের মধ্যে।
মলয়দা, মলয়দা লাস্ট তিনটে ইভেন্টের রেজাল্ট দিয়ে যাও। মার্চ পাস্ট পার্টি পিছিয়ে যান, মার্চ পাস্ট পার্টি পিছিয়ে যান, জায়গা ধরে নিন।
আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগীরা, অর্থাৎ গো অ্যাজ you লাইকের প্রতিযোগীরা, তারা কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করেছেন এবং তারা তাদের মতো করে তাদের উপস্থিত ক্রীড়া প্রতিযোগিতার একদম শেষ event go as you like. আচ্ছা, আমরা একে একে ওদের সঙ্গে পরিচয় সারবো, ওদের নাম জিজ্ঞাসা করব এবং ওরা কি সেজেছে এটা একটু জানবো। প্রথমে আমাদের একটা ছোট্ট বন্ধু আমরা দেখতে পাচ্ছি, প্রথমে ওর নাম জিজ্ঞেস করব। তোমার নাম কি?
ইশিকা পারভিন।
ইশিকা পারভিন। ইশিকা পারভিন, আমরা একটু ওর কাছ থেকে জিজ্ঞাসা করব যে ও কি বলতে চাইছে এবং ও কি সেজেছে। তুমি একটু বলো।
আমি নার্স সেজেছি। সারা ভারতবর্ষকে সুরক্ষিত করবার জন্য আমি কিছু ডেঙ্গুর সম্বন্ধে দু চার কথা বলতে চাই। ডেঙ্গু ডেঙ্গু ডেঙ্গু, চারিদিকে ছড়াচ্ছে ডেঙ্গু, সাবধান হন, সাবধান হন। ডেঙ্গু থেকে নিজেকে বাঁচান, মশা থেকে দূরে থাকুন, বাড়ির আশেপাশে পরিষ্কার রাখুন। যদি হয় জ্বর, সর্দি, কাশি, গায়ে ব্যথা, চোখে ব্যথা, মাথা ব্যথা যদি, তাহলে চিকিৎসালয়ে যান, সব ধরনের টেস্ট করান, চিকিৎসকের পরামর্শ নিন, ডেঙ্গু থেকে সাবধান হন, মশারি অবশ্যই টাঙিয়ে ঘুমান, সাবধান হন, সাবধান। নমস্কার।
ওর জন্য একটু করতালি দেওয়ার জন্য সকলের কাছে আমরা অনুরোধ করবো। আমরা চলে যাবো পরের বন্ধুর কাছে, আইনের চোখ অন্ধ। আমরা প্রথমেই ওনার কাছে জিজ্ঞেস করবো ওনার নাম কি?
প্রত্যেককে একটু মাঠে সাইড।
আমার নাম তুতান মণ্ডল।
তুতান মণ্ডল। আমাদের পরের প্রতিযোগিনী তুতান মণ্ডল। আচ্ছা, তুমি কি কি বলতে চাও আমাদের বলো।
আমি অন্ধকারণ সেজেছি। অন্ধকারণ আদালতে থাকে। অন্ধকারণের চোখ বাঁধা থাকে কেন? অন্ধকার অন্ধকার অন্ধকারণ সবাইকে সমান বিচার আর করেন।
অর্থাৎ কোনো পক্ষপাত নেই। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আর একজন ছোট্ট বন্ধু আমাদের মাঠের মাঝখানে বসে রয়েছে। দেখি তোমাদের এই ছোট্ট বন্ধুর নাম কি? তোমার নাম কি গো?
জিয়াদ শেখ। আমাদের এই বন্ধুর নাম জিয়াদ শেখ। ও কিন্তু খুব হাসি হাসি মুখে রয়েছে। আচ্ছা, তুমি কিছু বলবে? আচ্ছা বলবে। জিয়াদ দেখে কি বলছে আমাদের?
আমি গাছ সম্বন্ধে কিছু বলতে চাই। এই দেখো গাছ কত কিছু নিয়ে ও শরীর, মাটির নিচে শিকড় বা মূল, মাটির ওপর গুড়ি, গুড়ি থেকে বেরিয়েছে ডাল, ডাল থেকে বেরিয়েছে ফুল ফল, ফল মাটিতে পড়ে, বীজ থেকে আবার নতুন গাছ জন্মায়। গাছ কেউ কাটবে না, গাছ লাগান প্রাণ বাঁচান।
গাছ লাগান বেড়ান বাঁচান। খুব সুন্দর, খুব সুন্দর। আমাদের খুব প্রয়োজনীয় কথা আমাদের বলে দিয়েছে। পাশেই আবার গাছ, সে সঙ্গে মুখে খুব সুন্দর হাসি, আর এই হাসি মুখের ওপরে মাথায় হেলমেট লাগানো আছে। প্রথমে ওর সঙ্গে আমরা একটু আলাপ করি। সে
এয়ার গান ফায়ারিং রেজাল্টটা দেবেন।
আচ্ছা, হ্যাঁ, তোমার নাম কি?
M D Farhan Ali.
M D Farhan Ali. M D Farhan Ali. আমরা এমডি ফারহান আলীর কাছে জিজ্ঞেস করব যে ও কি বলতে চাইছে, ওর বিষয়টা কি।
আমি বলতে চাইছি, we should save earth for saving our life. We should be the solution, not the pollution. By growing plants.
আমরা ফারহানের কথা শুনেছি, এরপরে চলে যাব। বেশ কিছুক্ষণ ধরেই আমরা কান্না শুনতে পাচ্ছি। আমরা দেখি তিনি কি বলতে তা বলতে চাইছেন। প্রথমেই ওনার নাম জিজ্ঞেস করব। সুবর্ণ বিশ্বাস। দেখি এই কান্নার পেছনে কারণ কি। একেবারে শিকল দিয়ে হাত পা বাঁধা এবং সেই সঙ্গে একটা খুঁটিতেও বাঁধা রয়েছে। দেখি কি বলছেন তিনি।
খুঁটি দিয়ে ভিতরে রেখেছি, ছেলে ফেলে রেখেছে স্যার, খেতে দেয় না স্যার, পালিয়ে এসেছি স্যার, কোনো রকমে আপনারা আমার একটু খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা করে দিন স্যার। খাওয়ার ব্যবস্থা করে দিন স্যার, একটু থাকার ব্যবস্থা করে দিন স্যার। আমার থাকার জায়গা না, আমি এইভাবে থাকবো না স্যার, আমি কতভাবে থাকবো না স্যার।
বাইরের লোকজন যে কি ভাবছে কে জানে, আমাদের মুর্শিদাবাদ পুলিশ জেলার ফোর্স হচ্ছে এরকম কান্নার আওয়াজ কেন? আমরা ওনার জন্য একটু হাততালি দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। সত্যি সবটা মিলে খুব সুন্দর। আমি দেখি এই যিনি গুড় তৈরি করছেন, অর্থাৎ খেজুরের নলেন গুড়, আমি ওনার নামটা একটু জিজ্ঞেস করবো। দাদা, আপনার নাম?
আমার নাম অজিত মন্ডল।
অজিত মন্ডল, এই সন্ধ্যেবেলা গুড় তৈরি হচ্ছে কেন?
একটু পারতে একটু রস তো একটু তাই কমিয়ে হয়ে গেছে, একটু টাইম নিয়ে একটু দেরি করে রসটা হয়েছিল তাই জন্য। হ্যাঁ।
বাহ, সংগ্রহ করে তিনি গুড় তৈরি করছেন। এটা বিক্রি করবেন না আপনি বাড়ির জন্য রাখবেন?
না, বিক্রি তো করবোই, এবং বাড়িতে খেলে পরে খাওয়া দাওয়া হবে, রুটি বানিয়ে বিক্রিও করি।
অর্থাৎ এই যে সুন্দরভাবে যেমন বাড়ির জন্য এটা ব্যবহার করেন এবং আমরা সেটাও বিক্রি এবং বাড়ির ব্যবহারের জন্য দুটোই এটা হচ্ছে। আর এই যেটা মঞ্চে পৌঁছচ্ছে না এখান থেকে সুগন্ধটা কিন্তু ঠিকঠাক আছে। আর এই মুহূর্তে বোধহয় আমাদের কোনো প্রতিযোগী বা প্রতিযোগিনী নেই। আমরা উপস্থিত সকলের কাছে অনুরোধ করবো, আমাদের এই প্রতিযোগী বা প্রতিযোগিনী যারা বিভিন্ন আঙ্গিকে এখানে সেজে এসেছেন, আসুন।
ব্যাটিং পার্টিকে বলবো উইকেট উইকেট এবং বলগুলো সংরক্ষণ করুন। খালি করার জন্য বলা হচ্ছে মার্চ পাস পার্টি, আপনারা পেছনে চলে যান। টিম ওয়াইজ মাঠ খালি করে দিন, মাঠটা খালি করে দিন। এয়ার গান ফায়ারিং এর রেজাল্ট শিটটা দিয়ে যাবেন, এয়ার গান ফায়ারিং এর রেজাল্ট শিটটা দিয়ে যাবেন।
আমাদের মধ্যে স্যাক্সোফোন প্লেয়ার রয়েছেন শ্রীযুক্ত।